বাড়ির মানুষ কয় আমায় ভূতে ধরেছে, পাড়া পড়শি কয় জিনে বাঘে ধরেছে। আমি কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। পাড়া পড়শি কয় আমায় ভূতে ধরেছে, বাড়ির মানুষ কয় জিনে ভূতে ধরেছে। আমি কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায়
আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমার পরাণ কান্দে সোনা বন্ধে এক নজর দেখিতে, সব কথা পারিলাম না চিঠিতে লিখিতে, তুমি বুঝা নিও।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি।
তোমরা কেমন আছো বা আমার দর্শক কেমন আছে সেটা কিন্তু আমি জানি না এখনো।
সবাই ভালো আছে।
বাহ, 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 সুন্দর সুন্দর। আজকে কিন্তু কন্টেন্টটা হবে সম্পূর্ণ একদমই ভিন্ন।
আচ্ছা।
ঠিক আছে, আমার দোতারায় টোন বাজবে, এই টোনে কি গান, কার কার গান, সেটা একক না ডুয়েট, সেটা কিন্তু আমার দোতারা বলে দেবে।
বাজবে। গান, কার কার গান, আচ্ছা।
আচ্ছা।
ঠিক আছে, আর এই গানগুলো যারা পারবে সেই জুটি এসে গাবে। বোঝা গেল?
ওস্তাদ গানই গাওয়া লাগবে না শিল্পীর নামও করা লাগবে?
না, শুধু গান গাইলে হবে। আচ্ছা, তাহলে আমি প্রথমে একটা গানের টোন বাজাবো, দেখো তো গানটা কেমন।
তাহলে ওস্তাদ অনেকেই লোক তো অনেক কয়েকজন আছে, কিন্তু আপনি টোটাল টোন কতগুলো বাজাবেন এর ভিতর তো
হ্যাঁ, হ্যাঁ, যেহেতু জুটি গরমিল আছে, ঠিক আছে, বাজাবো আমি আর কি ইচ্ছে মতো যে কয়টা হয়।
জি আচ্ছা, গোটা দশক দেন।
তোমরা আগে গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবে কোন গানের মানে টোন বাজবে।
একটা কথা, যদি না পারে সঠিকভাবে তাহলে কান ধরে দাঁড়া থাক।
হ্যাঁ।
ঠিক আছে রাজি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার চলে যাচ্ছি আমি প্রথম টোনে।
তাহলে শরীফুল ভাইয়ের বল গান ধরা আছে।
হ্যাঁ, না, আমি প্রত্যেকটা গান তো বাজাচ্ছি। আচ্ছা, তাহলে আমি চলে যাবো আমি প্রথম গানের টোনে। আর আজকের কিন্তু গানগুলো হবে একবারে লোকসঙ্গীতের উপরে।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
বিটল না না আগে
দুই দুই গাইতে হবে।
সখীদের পার করিতে নেব।
আনা, তোমার বেলায় নেব সখী
তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সব সখীরে পার করিতে নেব
নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো, প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ওই আমি ও সুজন সখী রে, প্রেমের ঘাটে তারা জলে
তাড়াতাড়ি নাই, মনের বদল মন দিতে হয়।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে তারা লজ্জা শরম আছে কি বানা, সখী ঋণী থাকো করি লব, থাকো সখী ঋণী থাকো করি লব না।
না সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী।
তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
উস্তাদ, আপনি যদি অনুমতি দেন তাহলে এই ছোট মুখে কিছু বড় বড় কথা বলতে চাই উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলো বলো বলো।
উস্তাদ, গানটা কি একক ছিল না ডুয়েট ছিল?
ডুয়েট ছিল।
ডুয়েট ছিল। তো ডুয়েট কি গেয়েছে উস্তাদ?
না ডুয়েট হয় নাই, না ওরা ডিসকুলি হয়ে গেছে,
তাহলে আপনার যা করার করেন।
কান ধরে দাঁড় করতো।
জুটির মধ্যে একজন ডিসকুলি হয়ে গেছে।
ও ঘাটের মাঝি রে।
ঠিক আছে, আচ্ছা এবার চলে যাবো আমি খুব বিখ্যাত একটা টোনে, দ্বিতীয় নম্বর টোন, খুব বিখ্যাত টোন, আগে মনোযোগ দিয়ে শুনবা।
জি ঠিক আছে উস্তাদ।
মনের।
আচ্ছা তোমার জুটি কিরা নিয়ে যাও গা, নিয়ে যাও গা, লাও।
আসো তুমি আমার
এ এই হারাবিয়া ডিসকো পয়েন্ট কমাবো কিসের
হ্যাঁ
ও
লাগে?
অবশ্যই।
আর দুটো মেয়ে চালা,
না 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 দুইজনেই কিন্তু গাইতে হবে, নইলে ওই যে একটা ডিসকুলি হয়ে গেছে।
আমরা তাহলে দুজনে বলে বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না
আসি আসি বলে জোছনা ফাঁকি দিয়েছে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদা রে দাদি রে আমি কি দিয়ে বোঝাই, কাঙ্কের কলসি লইয়া আমি প্রেম যমুনায় যাই।
আচ্ছা, আরে বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
হই হই
বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
সুন্দর সুন্দর সুন্দর,
কত পাইলাম?
দুজন দুই পাইছো।
দুইজন সমান, তোমাদের ডিসপ্লে নেই, পয়েন্ট সমান।
ওস্তাদ ডিসপ্লে একটু হালকা ছিল কিন্তু আপনি
না
আবার আবার আপনার
ধরলেন না, তাই ও ছিল, আপনি বোঝেন নাই, আপনি পারেন
ওটা না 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 ওই
না না সব ভাই না না এর বিচার করবি উস্তাদ।
না। শরীফুল ভাই আপনি কোন কি? হ্যাঁ সেই কথাই তো করছি, ডিসপ্লে ধরলে ধরা যায়, আপনার ডিসপ্লে আছে, বন্যার নাই।
আপনাকে কথা না, হ্যাঁ
শোনো, অতটুকু ধরতে গেলে হয়তো হবে
অত ধরলে আবার
হ্যাঁ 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 ওস্তাদ সেটাই বলতেছি।
না, কিন্তু আমরা পয়েন্ট দিলাম, পয়েন্ট দিয়ে দিলাম, ঠিক
আমি সরোয়াও
ঠিক আছে।
আছে।
কাটা দিয়ে দেবো না।
এবার চলে যাবো আমি আর একটা, মানে এই ধরনেরই সুরে, ঠিক আছে, তিন নম্বর টোনে।
তিন নম্বর টোনে। ওকে
বাহ বাহ বাহ,
রানী।
ভুলে গেছি আমি, ভুলে গেছি।
আসো আমার খুঁটি সোনা জুটি
খুঁটি
আচ্ছা
গান আছে কি আমি ভুলে গেছি, মনেই নাই তোরে।
ধরো,
প্রথম গান।
আমার। ওরে কলসি যারে ভাইসা যারে প্রেমের চিঠি লইয়া, আমার মুখের কথা দিলাম তোর মুখে ভরিয়া, পাইবো প্রাণের শিমু।
হ্যাঁ ও বাবা হ্যাঁ
আমার পরাণ কান্দে সোনা বন্ধে এক নজর দেখিতে, সব কথা পারিলাম না চিঠিতে লিখিতে, তুমি বুঝা নিও।
হ্যাঁ তোমার চিঠি পাইয়া বুকে বইরা কাঁদতে ইচ্ছে করে, তোমায় যদি না পাই আমি যাবো গো মরে।
বাবা বাবা
তুমি ধৈর্য ধরো, বিশ্বাস করো আমি তোমার শিমু, আমার হইয়া থাইকো তুমি ও গো আমার পারো।
ওরে কলসি যারে ভাইসা যারে প্রেমের চিঠি লইয়া, আমার মুখের কথা দিলাম তোর মুখে ভরিয়া, পাইবো প্রাণের শিমু, পাইবো প্রাণের শিমু।
সঠিক, সুন্দর সুন্দর।
ভুল কইছি ধরে দেই ওস্তাদ, ভুল কইছি ধরে দেই।
না না না, ভুল নাই, ভুল ছিল না,
মিলন ভাই ধরে দিতে
গানের মতন হাসে আর
বলছি উস্তাদ পক্ষ লিখছে।
ভুল নাই। এবার যাবো চার নম্বর টোনে। কিন্তু বিষয়টা হলো কি, যেহেতু তোমরা ছেলেরা আছো, ঠিক আছে, যদি গান কেউ বুঝতে পারো, যার যেটা জুটি নিয়ে তোমাদের গাওয়ার ইচ্ছা সেটাই গাবে, কিন্তু গান কিন্তু দুইটা হতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার যাবো চার নম্বর টোনে।
জি।
না পারলে আমরা তো আছি,
ওই টেরই পাই নাই কিন্তু
ওরা না পারলে আমরা।
তুমি ডুব দিও না জলে কোনা, তুমি ডুব দিও না জলে কোনা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা খুঁজে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না।
তুমি আমার মনে পান সুপারি, তুমি আমার মনে থাইকো না, দূরে দূরে রাইখো না, ডাঙার ঝিনুক জলে আইলে আর তো কিছু চাই না, ডাঙার ঝিনুক জলে আইলে আর তো কিছু চাই না।
আচ্ছা যাই হোক, পয়েন্ট দেওয়া গেল না আমার, না দাঁড়া, পয়েন্ট পয়েন্টের ভাগ আছে, যেহেতু সে মানে সুরটা একটু মানে চড়াই ছিল, যার জন্য ওটা হয়তো আমাদের
উস্তাদ না, পয়েন্ট একটু কমা দেন
আমি ধরতে পারিনি ওস্তাদ, সুর চড়াই।
আমাদের ব্যর্থতা, ঠিক আছে, ওটা আমার ব্যর্থতা, কারণ সে স্কেলটা তার জন্য একটু চড়া ছিল।
তাহলে আপনার এক পয়েন্ট মাইনাস।
আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা সেটা করো। এবার চলে যাবো আমি পাঁচ নম্বর টোনে, ঠিক আছে? এই ধরনের টোনই কিন্তু বাজবে আজকে, কোন আজকে কিন্তু ওই আধুনিকের ওইদিকে যাবো না।
ঠিক আছে ওস্তাদ।
ওকে বাই।
রানী আপু।
অসংখ্য না দুটি ও স্যান্ডেল খুলে দাও।
দুই রকম গান আছে কিন্তু, মানে
কিরকম?
মুখ
দাও দাও।
রেডি?
তুমি আমার মনের মাঝ,
আমার পরাণ পাখি আমার বাড়ি,
আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা,
তুমি আমায় পাগল কইরো না, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি।
তুমি আমার মনের মাঝ। তোমার পাইয়া আমি চাঁদ হাতে ধরিয়াছি,
তোমার কথা শুই না গো মন আমার ভরিয়াছে,
হ্যাঁ তোমার পাইয়া আমি চাঁদ হাতে ধরিয়াছি,
তোমার কথা শুই না গো মন আমার ভরিয়াছে।
পরাণ খুইলা বলো ভুইলা যাইবা না, ভুইলা যাইবা না।
যতদিন বাইচা রইমু, যতদিন বাইচা রইমু, ছাইরা যাব না, ছাইরা যাইও না।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিও ভালোবাসা।
তুমি আমায় পাগল কইরো না, যাব তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি।
ওকে ওকে পয়লা
সুন্দর সুন্দর সুন্দর। তো আমি কিন্তু আর একটা টোন বাজাবো।
আরে একটা?
হ্যাঁ, সাত নম্বর টোন। আচ্ছা, আমি এবার চলে যাবো সাত নম্বর টোনে, ঠিক আছে? সাত নম্বর সাত নম্বর টোনটা অবশ্য বিট গানেরই, কিন্তু গানটা কে গাবে কে নিতে পারবে এটা আমার জানা নাই। তো আমি চলে যাবো সেই সাত নম্বর টোনে, ঠিক আছে?
ঠিক আছে
চলে যান উস্তাদ।
হ্যাঁ, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবে।
জি। মিলন ভাই, মিলন ভাই, তুমি কনফার্ম দাও নাই, তুমি হাত উঠাইছো কিন্তু কনফার্ম দাও নাই।
মনির যদি হাত তোলে তাহলে অবশ্যই রিয়া তার সাথে যাবে।
আচ্ছা মিলন ভাই গাই না ভাই, হাত তুলছে যে আগে যায়। হ্যাঁ গান গান।
তবে হাত মনির আগে তুলছে কিন্তু মনির কনফার্ম দেয় নাই। হ্যাঁ, হাত আগে তুলছে,
না আমরা
কনফার্ম দেয় নাই। তার মানে মিলন ভাই যেভাবে কনফার্ম দিছে ও কনফার্ম দেয় নাই, খালি হাত তুলে আবার নামায় নিচে নামায়।
গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই, আর চোখে ডানে বামে কাউকে নাই। গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই, আর চোখে ডানে বামে কাউকে নাই। ভাই অবলা নারী আর গায়ে বাড়ি, ভাই অবলা নারী আর গায়ে বাড়ি, না তাকাইও না হাসিও লাজে মরে যায়, না তাকাইও না হাসিও লাজে মরে যায়।
সুন্দরী রাই সুন্দরী রাই, একা একা এ পথে আসো কিল্লাই। আরে সুন্দরী রাই সুন্দরী রাই, একা একা এ পথে আসো কিল্লাই।
করে বলি ওগো কৃষ্ণ কলি,
ভাই কি করে বলি ওগো কৃষ্ণ কলি,
ভাই কি করে বলি ওগো কৃষ্ণ কলি, ভালো লাগে ভালোবাসি তোমারে যে চাই, ভালোবাসি ভালোবাসি তোমারে যে চাই।
আরে সুন্দরী রাই সুন্দরী রাই একা একা এ পথে আসো কিল্লাই।
সুন্দর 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 সুন্দর, চলে যাও চলে যাও, না অভিযোগ নাই,
কারো কোনো অভিযোগ আছে?
অভিযোগ দেওয়ার দিন শেষ ভাই,
গান সঠিক ছিল, যাও।
অভিযোগ থাকলে গায়ে দাও।
এখন যা খুশি তাই গাওয়ার দিন।
না গান সঠিক ছিল। আচ্ছা যাই হোক, তাহলে এবার চলে যাবো আমি আট নম্বর
ও ওর সাথে তো আমার এবার
কত কত পয়েন্ট ওস্তাদ?
টোনে। হ্যাঁ,
কত পয়েন্ট?
একবার পয়েন্টটা একটু উস্তাদ বলে দেন।
পয়েন্ট এ যাবৎ সর্বোচ্চ পয়েন্ট আছে রানী আর ইমন।
রানী ইমন, হ্যাঁ
মিলন ভাই আপনি কিন্তু সঠিক বিচার করতেছেন না।
কমিটি দুর্বল আছে।
কমিটি ঠিকই আছে, নেন।
আচ্ছা এবার কিন্তু একটু ভিন্ন টোন আসবে, ঠিক আছে? সবাই আগে মনোযোগ দিয়ে টোন শুনবে, তারপরে কিন্তু হাত উঠাইবা।
হ্যাঁ হ্যাঁ,
রিয়া।
কে হাত তুললো? চলে আসো সামনে চলে আসো।
আমি তো জানি রে, আমার ডাহি কি করবো।
না, এটা একা গান,
ওটা একা একাই কিন্তু কয়, ওটা একাই কয়,
ওরা একা একা একাই হবে।
এটা একা গান।
ওটা একাই কয়, আর তুমি একাই গাও।
আসো।
আমি বলছি কিন্তু এবার একটু ভিন্ন ভিন্ন দিকে যাবো
তোর তোর মোরগ লাগবে।
যাও মনির যাও।
না, আমি কিন্তু প্রথমে বলছি যে এবার একটু ভিন্ন দিকে যাব।
বাড়ির মানুষ কয় আমায় ভূতে ধরেছে, বাড়ির মানুষ কয় আমায় ভূতে ধরেছে, পাড়া পড়শি কয় জিনে তাকে ধরেছে। আমি কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে।
হ্যাঁ
পাড়া পড়শি কয় আমায় ভূতে ধরেছে, বাড়ির মানুষ কয় জিনে ভূতে ধরেছে। আমি কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে।
ভূতে ধরেছে পাড়ার লোকে কয় আমায় ভূতে ধরেছে, বাড়ির লোকে কয় আমায় কুত্তে কামড়াইছে।
এইটুকু
আচ্ছা যাই হোক, হ্যাঁ
ভুল হলো।
গান কি এইটাই ছিল ওস্তাদ?
না গান এইটুকু গান ছিল, কিন্তু হয়তো
তাহলে আসো
কিন্তু
যেটুকুন পার
বলে দাও
মামা হচ্ছে
যেটুকুন
না, বলে
উল্টাটা বলছি
পারছে ওইটুকু।
পাড়ার মানুষ কয় আমায় তাবিজ করে দে।
আসলে।
আচ্ছা যাই হোক,
তো বলে দাও তুমি গানটা ধরো।
হ্যাঁ,
না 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 আর না আর না, যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
এক এক সময় এক একটা গাইতে হয়।
আচ্ছা এবার যাবো আমি নয় নম্বর টোনে।
জি, মনির আগে হাত তুলছে।
কেন যাবে?
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো,
ও ও বন্ধু ছুঁয়ো না মোর গা,
ও ও বন্ধু ছুঁয়ো না, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়,
হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা
বয়স আমার হইছে ষোলো গো।
ও ও সখী বলি যে তোমায়,
আরে এই
বয়সে একা থাকা বড় দায়। আরে এই বয়সে একা থাকা বড় দায়।
আরে
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গা, ও ও বন্ধু ছুঁয়ো না মোর গা। হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
আরে
কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
সর্বশেষ টোন না, গান তোমাদের উলট পালট হয়েছে, অল্টার হয়েছে। মেয়েরটা ছেলে গাইছে, ছেলেরটা মেয়ে গাইছে, সুতরাং এতে পয়েন্ট দেওয়া যাবে না। আমাকে আমাকে দর্শক মাইন্ড করবে।
আমার তো কেউ ছেলে কয় না ওস্তাদ, এ না তো দেখা লাগবে আমার।
না না না, আ
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
বিচার তো দুই
এটা তো হবে না। তো যাই হোক, সর্বশেষ টোন এটা কিন্তু সবার জন্য, ঠিক আছে, সবার জন্য।
মিথেন ভাই আপনাকে তো বিপক্ষে যাচ্ছে। সমস্যা নেই, লাইসেন্স
মনির
গেয়েছিলেন
মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান, গেয়েছিলেন নবীর গুণগান।
ওরে একদিন আমার বড় পীরে, একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে তোমার বদন কেন এতই ম্লান? খাজাই কয় পীরে রে তিন দিনের অনাহারে, খাজাই কয় পীরে রে গান গে শোনাও মোরে রুহের খুরাক আমার সামাদান।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা,
গেয়েছিলেন নবীর গুণগান।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা,
গেয়েছিলেন নবীর গুণগান।
গেয়েছিলেন নবীর গুণগান,
গেয়েছিলেন নবীর গুণগান।
ওস্তাদ, তাহলে পয়েন্ট একটু বিজয় কে হলো?
প্রিয় দর্শক, হ্যাঁ বলো বলো বলো। আজকের পয়েন্ট রানী ইমন সঠিক পয়েন্ট দিয়ে বিজয়ী,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল সেটা জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে অবশ্যই এম কে টিমের পাশে থাকবেন, এম কে টিমকে সাপোর্ট সাপোর্ট করবেন। তো এর চেয়ে ভালো ভালো আয়োজন আপনাদের সামনে উপস্থিত হবে। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।